সুপ্রিয় দর্শক, আসলে এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সে বাচ্চাটার বয়স হয়েছে এক মাস, এক মাস বয়স হয়েছে। আর এবং এই বাচ্চাটা জাতটা হচ্ছে কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুইটা জাত মিলিয়ে আছে এখানে। এবং এই বাচ্চাগুলার রেটটা বিষয়টা নিয়ে কথা বলবো। এখানে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটার দাম দিচ্ছি আমরা বর্তমান মার্কেটিং বাজারে একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আমার সামনে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী হাঁসের বাচ্চা এবং এই বাচ্চাগুলোকে কি খাবার দেওয়া হচ্ছে এবং কোন জায়গায় লালন পালন করা হচ্ছে এবং কি জাতের হাঁসের বাচ্চা এবং এই বিস্তারিত নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আসলে একটি জিনিস দেখতে আমি অবাক হচ্ছি যে এরকম ফুটফুটে বাচ্চা যদি আমাদের চোখের সামনে পড়ে তো কারই না ভালো না লাগে। তো সুপ্রিয় দর্শক, আসলে এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সে বাচ্চাটার বয়স হয়েছে এক মাস, এক মাস বয়স হয়েছে। আর এবং এই বাচ্চাটা জাতটা হচ্ছে কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুইটা জাত মিলিয়ে আছে এখানে। এবং এই বাচ্চাগুলাকে এই আবদ্ধভাবেই আমরা পালন করতেছি। এবং আমার চারিদিকে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এই পুকুরে এই হাঁসগুলা লড়াচড়া করে, এই বাচ্চাগুলো লড়াচড়া করে এবং খাবার খায় এই উঁচু জায়গাতে। দিন ভরে আমরা এই জায়গাগুলোতে হাঁসের বাচ্চাগুলাকে পালন করে থাকি। এবং এই বাচ্চাগুলাকে এখন বর্তমানে আমরা খাবারটা দিচ্ছি ধান, গম, ফিট, এই তিনটা এই তিনটা জাত মিশ্রিত করেই কিন্তু আমরা খাবারটা দিচ্ছি। এভাবেই কিন্তু আমরা প্রতিদিন তিন বেলা এটাকে রুটিন অনুযায়ী আমরা খাবারটা দিয়ে থাকি। এবং আপনারা যারা এই ধরনের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, এক মাস বয়সী বাচ্চা কোথাও পাচ্ছেন না, তারা অবশ্যই বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে অবশ্যই এই ধরনের বাচ্চা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের এক মাস বয়সী হাঁসের বাচ্চা খুঁজতেছেন কোথাও পাচ্ছেন না, তারা অবশ্যই বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, আহ বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা সব ধরনের বয়সের বাচ্চাই পেয়ে থাকেন। তো সুপ্রিয় দর্শক, এখানে আপনারা সাথে এখন আমি কথা বলবো যে এখানে যে এক মাসি বয়সের হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ বাচ্চা বিক্রি করা হবে। কারণ এখান থেকে আমাদের বিজনেসটাই এরকম, একটার পর একটা একটার পর একটা সেট কিন্তু আমরা এভাবে লালন পালন করে থাকি আর এভাবে বিক্রি করে থাকি। তো সুপ্রিয় দর্শক, এখানে আমাদের সামনে যে হাঁসগুলা বাচ্চাগুলা দেখতেছেন, এই বাচ্চাগুলা ভ্যাকসিন অলরেডি একটা ভ্যাকসিন করা হয়ে গেছে এবং সেই ভ্যাকসিনটা যেটা করা হয়েছে সেটা হচ্ছে ডাক প্লেগ ওয়ান।
ডাক প্লেগ ওয়ান আমরা আঠারো দিনের মাথায় করেছি এবং ডাক প্লেগটা করবো আরো পাঁচ থেকে ছয় দিন পরে। এভাবে কিন্তু আমরা প্রতিটা ভ্যাকসিনগুলা সম্পূর্ণ দিয়ে থাকি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন এই ধরনের বাচ্চা দিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সংগ্রহ করেই কিন্তু আপনারা বাচ্চাগুলাকে সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বাচ্চাগুলাকে এবং এই বাচ্চাগুলা কয় টাকা রেট নিচ্ছি এবং কোন জাতের বাচ্চাগুলা বিক্রি করতেছি এবং বাচ্চার বয়স এবং সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের এবং এই বাচ্চাগুলার রেটটা বিষয়টা নিয়ে কথা বলবো। এখানে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটার দাম দিচ্ছি আমরা বর্তমান মার্কেটিং বাজারে একশো বিশ টাকা। যারা এই ধরনের বাচ্চা নিতে চান, নিয়ে খামারটা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমি একটা কথা বলে থাকি যে আপনি আমাদের কাছ থেকে হাঁস অথবা বাচ্চা নিলেই যে আমার সাথে যোগাযোগ করতে হবে সেটা কোনো প্রশ্ন না। যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হোক না কেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, সেই সম্পর্কে আপনারা জানেন এবং বুঝেন। দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত এবং এই বিজনেসটা আমরা করতেছি। এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। যারা জানেন তো অবশ্যই জানেন বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি সম্পর্কে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনি খামার করার আগে হ্যাঁ যদি কিছু না জানেন অবশ্যই আপনি আগে জানেন, বুঝেন, দেখেন যে আপনার পক্ষে সেটা পসিবল হবে কিনা। আপনি যদি মনে করেন যে না সেটা আমার পক্ষে পসিবল, তাহলে কিন্তু আপনি খামারটা শুরু করতে পারেন। আর যদি কোনো কিছু না জানেন অবশ্যই আপনারা আমাদের যে গাইডলাইন আছে গাইডলাইন দেখে আপনি লালন পালন করতে পারবেন। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিফোন নাম্বার আছে, টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে বাচ্চাটা আপনারা যারা খামারের যারা খামারের জন্য করতে চাচ্ছেন, মানে ডিম উৎপাদনের জন্য, তারা অবশ্য সম্পূর্ণ মহিলা নেবেন, টেন পার্সেন্ট পুরুষ নেবেন আর নাইনটি পার্সেন্ট মহিলা নেবেন। আর যখন আমরা বাচ্চাগুলোকে জিরো বাচ্চা অবস্থায় কিন্তু আমরা বাচ্চাগুলোকে বাছাই করে নিই। আর এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং জিন্ডিগ এই ধরনের বাচ্চা এবং বাচ্চা সম্পূর্ণ মহিলা। আপনারা যারা মহিলা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন ডিমের জন্য, ডিমের রাতে জানেন যে কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং হাঁস, কারণ বাৎসরিক তিনশো বিশ প্লাস ডিম দিয়ে থাকে এই কাকি ক্যাম্বেল হাঁসটি। আপনারা যদি খামার করতে চান অবশ্যই কাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করবেন। আমাদের যে আবহাওয়া ন্যাচারাল, বাংলাদেশের যে আবহাওয়া ন্যাচারাল, আবহাওয়া ন্যাচারালটার সাথে কিন্তু আপনার কাকি ক্যাম্বেল হাঁসটা ম্যাচ করে থাকে। তে যারা আপনারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন এবং নতুন খামারি যারা আছেন তারা অবশ্যই যদি বাচ্চা দিয়ে শুরু করতে চান, যদি ভেজাল মুক্ত মানে বোর্ডিং এর যে বিষয়টা, এই ধরনের বাচ্চাটা মুক্তটা চান, তারা অবশ্যই এক মাসই বয়সী অথবা পনেরো দিন বয়সী অথবা বিশ দিন বয়সী এই ধরনের বাচ্চা দিয়ে কিন্তু আপনারা খামারটা করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমরা যে জায়গাটাতে বাচ্চাগুলো পালন করতেছি এটি কিন্তু একটি খোলামেলা জায়গা, খোলামেলা জায়গা এবং পার্শ্ববর্তী যে জায়গাটা আছে ওইখানে কিন্তু আমরা চতুর্দিক দিয়ে নেট জাল ঘেরাও দিয়ে কিন্তু আমরা বাচ্চাগুলাকে পালন করতেছি। আর চারপাশে কিন্তু এই যে এই পাশে কিন্তু হাতের বামে কিন্তু দেখতে পাচ্ছেন পুকুরটি রয়েছে, এই পুকুরটিতে তাদের ইচ্ছা অনুযায়ী গোসল করতেছে, নামতেছে, পানি খাইতেছে, খাবারের সময় খাবার দিচ্ছি। এভাবেই কিন্তু আমরা এই হাঁসগুলাকে লালন পালন করতে পারছি। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি। এখনো যারা আমার বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরো নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি, তাতে আমাকে উৎসাহিত করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।